চলো। এই যে আপনাদের কাছকে দেখাবো আমার নতুন বাসা। তো এই যে প্রথমে হচ্ছে এটা ডাইনিং রুম, একদম ছোট্ট একটা ডাইনিং রুম, একদম সোজা গিয়ে তার পাশে হচ্ছে একটা বেডরুম, আর এই পাশটাতে হচ্ছে কিচেন রুম। তো কিচেন রুমগুলো এখন অনেক নোংরা আছে, তো আগে যারা ছিল আর কি তারা আর কি পরিষ্কার করে যায়নি। তো আমরা যখন উঠবো তখন হচ্ছে পরিষ্কার করে নেব। আর এই যে আমার রুম থেকে হচ্ছে এই ভিউটা দেখা যায়, কি সুন্দর। তারপরে এই যে ডাইনিং রুমের সাথে হচ্ছে আরেকটা বেডরুম। তো এটা হচ্ছে দুই রুমের ফ্ল্যাট। এই যেখানে আমার দুষ্ট পাখিটা দুষ্ট। ড্রয়িং রুমের সাথে হচ্ছে আরেকটা বারান্দা। দেখি তো, দেখি। এই যে বারান্দাটা থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। তো আমার এই পাশের বারান্দাটা থেকেও কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায়। দিনের বেলা হচ্ছে একদম লাইটই জ্বালাতে হবে না, এত আলো। এই যে আমার পুরো ঘরটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখনও নতুন বাসায় উঠিনি, যখন উঠব তখন আপনাদের সাথে আমার নতুন বাসার হোম ট্যুর শেয়ার করব। তো এই যে এটা হচ্ছে আমার কিচেন, আর কিচেনের পাশে হচ্ছে একটা বেডরুম। আর এই যে বেডরুমের সাথে হচ্ছে একটা ওয়াশরুম আছে, আর পাশে হচ্ছে একটা বারান্দা। তো আমার বাসায় কিন্তু দিনের বেলা কোনো লাইট জ্বালাতে হবে না, একদম দেখেন কি পরিমাণ আলো। তো এই যে তো এখানে এই যে একটা বেডরুম, আর ওই যে ওই সাইডটাতে হচ্ছে একটা বেডরুম। আর এদিকটাতে ডাইনিং রুমের সাথেও কিন্তু একটা ওয়াশরুম আছে। তো এই ফ্ল্যাটে হচ্ছে দুইটা ওয়াশরুম আর দুইটা বারান্দা। ছোট্ট পাখি আসো, আমরা চলে যাই, আসো। আর এই যে আমার সবচেয়ে প্রিয় বারান্দা, তো এই বারান্দাটা থেকে হচ্ছে ছাদের ভিউটা দেখা যায়। এই যে, আর সত্যি এই বাসায় এত বাতাস, দিনের বেলা তো একদম ফ্যান চালাতেই হবে না। তো বন্ধুরা, আমার বাসাটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।